ভাই এটা কি কাজ করতেছেন আপনি?
এটা ভাই প্রিন্ট করতেছি ভাই জুতার ভিতরে।
এটা
এখানে এই যে মাল ঢুকায়, এই যে টান দিলাম, এই রং দিয়া এই যে প্রিন্ট হয়ে বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রিন্ট হয়ে গেছে 10 টাকার ভিতরে, এটাও 10 টাকার ভিতরে থাকে।
এটা 10 টাকা। জি,
ভাই আপনাদের থেকে তো কমে আর কেউ দিতে পারবে না,
জি, কেউ দিতে পারবে না, আমাদের নিজের ফ্যাক্টরি ভাই, আমাদের থেকে কম আর কেউ দিতে পারবে না।
নিজের ফ্যাক্টরি দেখেন মানে কত বড়। এই পাশে আছে, এই পাশে আছে, মানে আপনার ফিতা ফিতা ঢোকানো,
আমাদের আরো গোডাউন আছে উপরে তিনটা। এটা হচ্ছে এই যে আমরা ফিতা ফিতা লাগাচ্ছি, কালারে কালার, কালার বাই কালার।
ওইটাও কি দেখাবেন নাকি?
জি অবশ্যই, এখানে মাল ফিটিং করতেছে দেখেন, এখানে বেল পড়তেছে,
তারপরে এই যে এই পাশেও কাজ চলতেছে ভাই।
এটা হলো আপনার 21 টাকা।
21 টাকা, এটা বড়দের জন্য এইভাবে
21 টাকা।
একবারে তুলতুলা নরম।
থাকবে তো।
এই দেখেন খুব নরম, অনেকের পায়ে ব্যথা পায়, আমাদের মালগুলো ওগুলো থাকে না, বুঝছেন, পোল্ট্রি নরম।
আচ্ছা, এখানে এই যে ফিতা আছে, তারপরে সোল্ড আছে, এখানে প্যাকেট পলি সবই এইখান থেকেই হয়। হ্যাঁ, একদম প্রস্তুতকারক, ঠিক আছে ভাই একটু এদিকে আনেন, মানে স্ক্রিন প্রিন্টটা কিভাবে হয় একটু দেখায়। আচ্ছা এইভাবে আরেকটা নতুন একটা দেন তো, নতুন আরেকটা দেন। আচ্ছা এইভাবে দেওয়ার পরে এইভাবে টান মারলেই প্রিন্ট শেষ।
এইভাবে। জি,
আর 20, 22, 21 টাকাও আছে, আর বাচ্চাদের তো 10 টাকাও থাকে।
ওইটাও আছে আপনার 27 টাকা পড়বে সর্বনিম্ন।
তো সর্বনিম্ন যে প্রাইস এটাই দিবেন।
10 টাকাতে শুরু,
ভাইদের লোকেশন হচ্ছে জুরাইন alam super market, আর এখান থেকে আপনারা মাসুদ ভাই থেকে হিউজ কোয়ান্টিটির জুতা নিতে পারবেন। আর নতুন বা বেকার যে ব্যবসায়ী উদ্যোক্তা ভাইদের আছে ওনাদের উদ্দেশ্যে কয় টাকা, 5000 টাকা শুরু করবেন, সকল প্রকার সুযোগ সুবিধা দিবেন।
5000 টাকা শুরু করবো। জি জি, সকল প্রকার সুযোগ সুবিধা দেবো।
তবে
দামি মালও আছে, কম দামি মালও আছে, ঠিক আছে।
ভাইয়ের থেকে মাল নিয়ে আপনারা আশা করি কেউ প্রতারিত হবেন না ভাই, কথা দিচ্ছেন।
জি অবশ্যই কথা দিচ্ছি।
কারণ অনেকে হচ্ছে ইউটিউব বা অনলাইন এরা বিশ্বাস করতে ভয় পায়, মানে মনে ইচ্ছা থাকে যে আমি ব্যবসা করব, কিন্তু কার থেকে মাল নিবে, কিভাবে নিবে, এই যে একটা ভয় ভয় কাজ করে যে আমি যে তারে 500 টাকা অ্যাডভান্স করলাম, টাকাটা মার যায় কিনা, বা সে আমার যে মালটা দিল, আসলে এই স্যান্ডেলটা আপনি কত দিচ্ছেন?
আমি এই স্যান্ডেলটা ভাই 270 টাকা দিচ্ছি, মানে আপনার ডজন 21 টাকা, 21 টাকা আটানা পড়বে আর কি।
ডজন 12 জোড়া। আচ্ছা 21 টাকা 8 আনা।
ঠিক আছে, 21 টাকা আটানা।
এখন ভাই কথা হচ্ছে যে আপনি যদি কিনে না জিতেন তাইলে কখনো বিক্রি করে জিততে পারবে না। ফার্স্ট টাইম আপনাকে কিনে জিততে হবে, ঠিক আছে, তারপর হচ্ছে বিক্রি করা।
জি জি অবশ্যই, তারপর বিক্রি করা।
21 টাকা 8 আনা মানে 21 টাকা 50 পয়সা দিয়ে আপনারা এই স্যান্ডেলটা নিতে পারবেন।
জি
আর রেট কি আসলে কি বাড়াই দিবেন কিনা?
না না, অবশ্যই কমায় দেবো রেট।
কমাই দিবেন কিন্তু বাড়বে না, কথা দিলেন নাকি?
জি, বাড়বে না। জি
আচ্ছা তাহলে দর্শক ভাইয়ের থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আর যদি অনলাইনে না নিয়ে আপনি ফার্স্ট টাইম সরাসরি আসেন, সরাসরি আসলে বুঝতে পারবেন যে আসলে এখানের মালের কোয়ালিটি কেমন, মানে দামে মানে ঠিক আছে কিনা। আর নতুন ব্যবসায়ীদের সেটা তো বললামই, সকল প্রকার সুযোগ সুবিধা ভাই দিবেন। আর যদি না দেয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাই আপনাদের এখানে যে জুতার কালেকশন আছে বা স্যান্ডেলের কালেকশন গুলো সর্বনিম্ন প্রাইস কত থাকবে?
10 টাকাতে শুরু ভাই।
মাত্র 10 টাকায় থাকবে। প্রাইসটা আমাদেরকে দেখাবেন, আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে সর্বনিম্ন প্রাইসটাই কিন্তু দিবেন।
জি ভাই, জি অবশ্যই,
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে কম প্রাইসের ভিতর থাকবে।
কম প্রাইজের ভিতরে।
আচ্ছা আমরা অনেকগুলা কালেকশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এটা থাকবে 10 টাকার ভিতরে, এটাও 10 টাকার ভিতরে থাকবে।
এটা 10 টাকা। জি, এটা 10 টাকা।
ভাই এটা কি আসলে 10 টাকায় দিবেন নাকি ভিউয়ের জন্য বলতেছেন?
জি অবশ্যই 10 টাকা অবশ্যই দিব ভাই।
আচ্ছা কথায় কাজের জন্য ঠিক থাকে। তারপর এটা
এটা হলো আপনার 21 টাকা।
21 টাকা, এটা বড়দের জন্য
21 টাকা। এটা হলো SLM, SLM এটা 27 টাকা।
এটা। আচ্ছা 27 টাকা, মানে এইটার থেকে এটার কোয়ালিটি আর একটু ভালো হবে।
ভিন্ন ভিন্ন।
আচ্ছা এটা হচ্ছে শুধুমাত্র পাইকারি রেট বলতেছি। এটা বাইরের দোকানের লোকেশন হচ্ছে জুরাইন alam super market.
নাকি ভাই?
এটা হচ্ছে হলো 27 টাকা।
এটা 27 টাকার ভিতরে থাকবে। এটা হচ্ছে লেডিস কালেকশন ভাই,
এটা হচ্ছে 21 টাকা,
21 টাকার ভিতরে। এটাও লেডিস ভাই।
21 টাকা, 21 টাকা।
এক ব্লিস্টারে কয়টা থাকবে?
এক বান্ডেল 3 কালার।
এক বান্ডিলে 3 কালার। কয় পিস থাকবে?
জি, এটা 3 কালার, 12 জোড়া, 12 জোড়া।
12 জোড়া।
জি,
12 জোড়া থাকবে। সাইজ কয়টা থাকবে?
সাইজ থাকবে 3টা।
তিনটায়। মানে সব স্যান্ডেলের নাকি স্যান্ডেল ভেদে ভিন্ন ভিন্ন সাইজ থাকে?
জি, ভিন্ন ভিন্ন সাইজ না, সব প্যাকেটেই 3 সাইজ থাকে।
আচ্ছা, ওইটা আচ্ছা 3 সাইজ থাকবে। এইটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটা দিচ্ছি তো 22 টাকা।
22 টাকা করে শুধুমাত্র পাইকারি রেট বলতেছে ভাই। কুরিয়ারে অনলাইনে নিলে সর্বনিম্ন কত হাজার টাকা নিতে হবে?
জি, 22 টাকা, 22 টাকা, 22 টাকা। সর্বনিম্ন আপনার 10 থেকে 15,000 টাকা, 5,000 টাকা।
5000 টাকায় দিয়েন আমাদের ভিডিওর জন্য। এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা দেবো।
আসলে না, যারা আছে অনলাইনে নেবেন, আর সরাসরি আসলে 12 পিসও দিবেন, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই।
এটা কয় টাকা?
এটা হলো 22 টাকা, এটা হলো 21 টাকা,
21 টাকা। এরপরে ভাইয়ের যে আরো যে কালেকশন গুলো আছে, জাস্ট স্যাম্পল ভাইয়ের গোডাউন আছে, এখানে স্তূপ করা আছে, এই সবগুলো দেখাবো।
21 টাকা। তারপর বার্মিস চাইলে বার্মিসও আছে,
এখানে কি সব শেষ হয়েছে?
বার্মিস চাইলে এই যে দামি মাল চাইলে দামি মাল আছে, 40 টাকা করে জোড়া।
আচ্ছা, এটা একটু দামের ভিতরে 40 টাকা। এর যে কপি বা আচ্ছা যেটা একটু কপি বা নর্মাল, ওইগুলা কত করে?
এটা হলো শোরুমের মাল, শোরুমের যেগুলো কপি Low quality তো এই যে দেখালাম যেগুলো আছে, ঠিক আছে।
হ্যাঁ, এর থেকে low quality। হ্যাঁ, 20-22 টাকা, 21 টাকা।
আরো কিছু ডিজাইন আছে, ঠিক আছে, আরো অনেক ডিজাইন আছে।
আরো অনেক কোয়ালিটি আছে উপরের আছে, এই সম্পর্কে আমরা ছোট্ট করে ধারণা নিব।
হ্যাঁ, আরো ডিজাইন। এটা বার্মিস মাল, এটা হলো 5 হাত, এটা হলো 80 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা, আপনি এদিক এটা সেল দিবে কত খুচরা? সাধারণত কত সেল দেয়?
এটা 150 টাকা বিক্রি করতে পারবো।
না, আমি
এটা হলো 65 টাকা, এটা নিতে পারবো হলো 58 টাকা, 100 টাকা বিক্রি। এটা হচ্ছে 40 টাকা বিক্রি।
একই থাকবে 40 টাকা। এটা ছেলে বাচ্চাদের জন্য নাকি?
এটা হ্যাঁ ছেলেদের। এটা হলো 50 টাকা, এটা হলো আপার মাল, 2 পাস।
আবার এই যে প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা আছে 50 টাকা।
এটা চারটা গ্রুপ আছে, এটা 4টা গ্রুপ আছে।
এটা 12 পিস, 12 জোড়া আর কি।
এটা 12 জোড়া এক ডজন।
আচ্ছা, তারপর ওইটা হাতে
এটা হলো 45 টাকা জোড়া, 45 টাকা জোড়া।
45 টাকা জোড়া। বা এই যে আপনাদের প্রিন্ট করা আছে, এটা তো সহজে উঠে না নাকি?
উঠবে না, উঠবে না ভাই, জুতা ক্ষয় হতে হবে।
45। আচ্ছা,
এটা হলো 47 টাকা জোড়া, এটারও গ্রুপ আছে, ঠিক আছে।
ওর থেকে আর একটু সাইজ বড় নাকি?
হ্যাঁ, 47 টাকা, 47 টাকা।
47 টাকা।
তারপরে হলো 45 টাকা, 45 টাকা অনেক রেটের মাল আছে।
এটা 45,
তারপর আপনার কম রেটের চাইলে আপনার এই যে এই মালটা আছে 45 টাকা, 2 কালার, এটা 2 কালার, ঠিক আছে।
এটা 45 না?
তারপর আপনার একটু দামের ভিতর চাইলে এই আপার মাল আছে, এটি হলো 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা, দামের ভিতরে 90 টাকা। হ্যাঁ, একদম ওয়েটলেস, একেবারেই পাতলা।
জি, 90 টাকা, ঠিক আছে। তারপর আপনার এই যে জেন্টসের মাল কালো, এগুলো 80 টাকা, এটা 80 টাকা,
এটা 80 টাকার ভিতরে। আর ওই যে শাড়িতে মানে এইখানে যাই আছে সর্বোচ্চ প্রাইস কত আছে আপনার এখানে?
সর্বোচ্চ 55 টাকা, ঠিক আছে।
55 টাকা। সেটা কোনটা?
55, এই যে 55 টাকা, এই যে এটা আছে 55 টাকা, এটা রাখা যাবে 63 টাকা।
ওইটা কত লেডিস? এটা 63 টাকা। হ্যাঁ, আচ্ছা, ফুলের 120 টাকা খুচরা বিক্রি হয়।
ফুলের মাল 63 টাকা, এগুলো 120 টাকা বিক্রি।
হ্যাঁ, বা 100 টাকা,
এগুলো হলো আপনার 48 টাকা জোড়া, জোড়া 48 টাকা, জোড়া 48 টাকা।
48 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো জোড়া 48 টাকা, এটা হলো কালার আছে, এটারও কালার আছে।
আচ্ছা,
ফুলের আবার আপনার এই যে বাংলা মাল চায়না কোয়ালিটি, ঠিক আছে। এগুলো আপনার, এগুলো নিতে পারবেন আপনার 90 টাকা করে জোড়া মাত্র।
কপি। এইগুলা জোড়া হচ্ছে মাত্র 90 টাকার ভিতরে থাকবে।
জি জি, মাত্র 90 টাকা, সেম এটাই পাবে।
যেটা বলতেছেন আসলে সেম এই রেটেই পাবে। এর আরো কিছু কোয়ালিটি আছে, এই যে এখানে আছে, এগুলা 90 টাকার ভিতরে থাকবে।
জি, 90 টাকা।